আমি অনেক রোগী পাই যারা দেখা যাচ্ছে এসে বলতেছে যে তার মাসিকটা অনিয়মিত হচ্ছে, তো আপনি নিয়মিত করে দেন। তো এক্ষেত্রে আসলে জানতে হবে যে মাসিকটা কেন নিয়মিত হওয়া জরুরি। মাসিক কেন হয়? মাসিক সাধারণত হয় হরমোনের প্রভাবে। তো শরীরে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, এফএসএইচ, এলএইচ কিছু হরমোন আছে, এগুলোর প্রভাবে প্রতি মাসে একটা করে ডিম নির্দিষ্ট সময়ে তার যে ডিম্বাণু সেখান থেকে বের হয়, ফেলোপিয়ান টিউব দিয়ে জরায়ুতে আসে। জরায়ুটা তখন গর্ভধারণের জন্য প্রস্তুত হয়। গর্ভধারণ যদি না হয় তাহলে মাসিক হয়, গর্ভধারণ যদি হয় তাহলে কিন্তু মাসিক হবে না। তার মানে মাসিকের উদ্দেশ্যই হচ্ছে গর্ভধারণ, এটা ছাড়া আর মেজর কোনো ফাংশন নাই মাসিকের। তো রোগীরা এসে বলতেছে যে আমার মাসিক নর্মাল করে দেন, এটার জন্য আমার অনেক সমস্যা হচ্ছে। তো যখন জিজ্ঞেস করা হয় কী ধরনের সমস্যা হচ্ছে, তখন তারা বলতেছে যে আমার পেট মোটা হয়ে যাচ্ছে, রক্ত জমে যাচ্ছে, বা এদিকে হচ্ছে আমার কনসিভের সমস্যা হচ্ছে ইত্যাদি। তো আসলে মাসিক কি জমা হয়? জমা হয় না। রক্ত আপনার যদি তৈরি হয় তাহলে সেটা অবশ্যই বের হয়ে যাবে। হরমোনের প্রভাবে যেহেতু এটা তৈরি হয়, তাহলে আপনার এটা যদি মাসিক না হয় তার মানে আপনার রক্তটা তৈরি হচ্ছে না। সেক্ষেত্রে আসলে চিকিৎসাটা কি বা কি কি অসুবিধা হয়? তো মাসিক যেসব কারণে হয় না তার মধ্যে খুব কমন কারণ হচ্ছে একটা polycystic ovary syndrome. Polycystic ovary syndrome হচ্ছে এক ধরনের হরমোনাল রোগ, যেখানে দেখা যায় যে মেয়েদের মাসিকটা অনিয়মিত হয়ে যায়, তার মুখে বা শরীরে অবাঞ্ছিত লোম হতে পারে, তার ঘাড়ে পিছে কালো দাগ হয়ে যেতে পারে, তারপর তার মুখে ব্রণ হতে পারে, চুল পড়ে যেতে পারে। আলট্রাসোনোগ্রাম করলে আমরা ওভারিতে বলে যে পলিসিস্টিক ওভারি কিছু মরফোলজি পাওয়া যায়। এই ধরনের রোগীদের প্রতি মাসে মাসিক হয় না, প্রতি মাসে মাসিক হওয়াটা তার খুব বেশি প্রয়োজনও নাই। তো তার জরায়ুর যে লেয়ার থেকে মাসিক হয় সেটার ফাংশনটা ঠিক রাখার জন্য আমরা বলি যে বছরে তার অন্তত 8 বার মাসিক হলেই যথেষ্ট। তো যাদের ক্ষেত্রে 8 বার হচ্ছে না তাদের ক্ষেত্রে আমরা মাসিক হওয়ার জন্য কিছু ওষুধ দিই, যেগুলো খেলে তার একটা নির্দিষ্ট সময় পরে মাসিক হয়। তো এই ওষুধটা প্রতি মাসে খাওয়াও খুব বেশি প্রয়োজন নাই। বছরে 6 থেকে 8 বার যদি কারো এমনিতে মাসিক হয় তাহলে এগুলো খাওয়ারও প্রয়োজন হয় না। কিন্তু যাদের গর্ভধারণের সমস্যা হচ্ছে তাদের জন্য চিকিৎসা লাগে। এই পলিসিস্টিক ওভারি সিনড্রোম ছাড়াও আরও থাইরয়েড হরমোনের সমস্যা, তারপরে প্রোল্যাকটিন হরমোনের সমস্যা, জরায়ুর কোনো সমস্যা, ডিম্বাণুর কোনো সমস্যা, এগুলাতে আপনার মাসিক অনিয়মিত হয়ে যেতে পারে। তো সব ক্ষেত্রে মাসিক নিয়মিত হওয়াটা জরুরি না। যেহেতু মাসিকের উদ্দেশ্য হচ্ছে গর্ভধারণ করা, তো আপনি যদি বাচ্চা ওই সময় না চান তখন আপনার মাসিকটা প্রতি মাসে হচ্ছে কি না হচ্ছে সেটা খুব বেশি সমস্যা তৈরি করে না। তবে দীর্ঘদিন ধরে যদি না হয়, 3 মাস 4 মাসের বেশি, তখন অবশ্যই আপনার একজন ডাক্তার দেখানো উচিত। রোগীরা যেটা পারসেপশন যে এসে বলতেছে যে আমি এটা কারণে মোটা হয়ে যাচ্ছি, আসলে ব্যাপারটা সেরকম না। পলিসিস্টিক ওভারি সিনড্রোম থাকলে রোগীদের বেশিরভাগ রোগী তাদের যদি নিয়মিত <clears throat> lifestyle মেনে না চলে এবং খাদ্যাভ্যাস মেনে না চলে তাহলে সে একটা সময় পরে যে এমনিতেই মোটা হয়। তার যদি কোনো রোগ নাও থাকে তাহলেও সে 30-এর পরে যে প্রতিদিনের যে তার হাইট অনুযায়ী যে খাদ্য একটা চাহিদা থাকে, যেটাকে আমরা কিলো ক্যালোরিতে হিসাব করি, সেই কিলো ক্যালোরির যে ব্যালেন্স যেটা তার থেকে যদি সে বেশি খায় বা তার থেকে যদি সে না কমায়, তাহলে তার ওজন বাড়বে, এটাই স্বাভাবিক। বয়স 30-এর পরে আমাদের শরীরের বেজাল মেটাবলিক রেট বলে একটা জিনিস আছে, এটা অনেক কমে যায়। কমে যায় বলে আমাদের খাবারটা ওই পরিমাণ কাজে লাগে না। কাজে লাগে না বলেই আমাদের খাবারটা ধীরে ধীরে শরীরে জমা হয় এবং সেটা আমরা মোটা হিসেবে প্রকাশ পাই। তো এটার সাথে আসলে মাসিকের খুব বেশি সম্পর্ক নাই। তো আপনারা যারা এই ধরনের সমস্যা নিয়ে ভুগতেছেন, তাদের যদি সাথে বন্ধ্যাত্বের সমস্যা থাকে, আপনি অবশ্যই একজন প্রজনন হরমোন ও বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ দেখান, তাহলেই আপনার সমস্যার সমাধান পাবেন। এছাড়া প্রতি মাসে আপনার মাসিক হচ্ছে কি না হচ্ছে সেটা নিয়ে খুব বেশি দুশ্চিন্তা করার প্রয়োজন নাই।